আসসালামু আলাইকুম, welcome back dear student. আজকের টেন্সের ক্লাস নিয়ে হাজির হয়েছি। খুব সহজ উপায়ে টেন্সগুলো কীভাবে স্টুডেন্টরা শিখতে পারে এটা নিয়ে আমি আলোচনা করব। যে সকল অভিভাবক বাসা বাড়িতে স্টুডেন্টদের অর্থাৎ তাদের সন্তানদের শেখাতে চান টেন্স, আপনারা খুব সহজ উপায়ে আমি চেষ্টা করব, আপনারা এটা দেখলে শেখাইতে সুবিধা হবে। ওকে, আমরা নর্মালি সবাই জানি টেন্স হচ্ছে তিন প্রকার। তিন প্রকার টেন্সের ভেতরে প্রকারভেদগুলো আমি পরে শেখাবো। নর্মাল যে ওয়ে আছে সেটাকে তিন ভাগে আমরা ভাগ করব, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। অর্থাৎ প্রেজেন্ট হচ্ছে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করে, পাস্ট হচ্ছে অতীতের বিষয়গুলো নিয়ে আলোচনা করে, ফিউচার হচ্ছে সামনে কি ঘটবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। তো টেন্স আমি যেভাবে নর্মালি স্টুডেন্টদেরকে শেখাতে চেষ্টা করি সেটা হচ্ছে, অনেক স্টুডেন্ট আছে সংজ্ঞা মুখস্থ করতে বেশ কষ্ট হয়, সংজ্ঞাটা মনে রাখতে পারে না। আমি তাদের জন্য বলি টেন্সকে আসলে আমরা চেনার উপায় এবং স্ট্রাকচার এইগুলো দিয়ে আসলে শেষ করতে চাই। পরে যখন সময় সুযোগ করবে, সে যখন আরও ম্যাচিউরড হবে শিখে নেবে টেন্সের সংজ্ঞা, কীভাবে টেন্সের গঠন হয়, বা টেন্সকে কীভাবে আরও সুন্দরভাবে শেখা যায় সেটা পরে শিখে নেবে। মেইনলি হচ্ছে যারা দুর্বল স্টুডেন্ট আছে, মনে রাখতে পারে না, কিন্তু টেন্সটা তো খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় গ্রামারের। এই জন্য টেন্সকে আমরা আসলে একটা বাক্য দেখে কিভাবে যেন সহজে চিনতে পারি এবং সহজে ট্রান্সলেট করতে পারি গঠন প্রণালী জেনে, এইটাই হচ্ছে আমার জন্য আমার এই ভিডিওর হচ্ছে মেইন উদ্দেশ্য। ওকে, আমরা সাধারণত টেন্স তিন প্রকার জানি। সেই তিন প্রকার হচ্ছে আমরা আলোচনা করলাম present, past, future. Okay, present, past, ফিউচারকে আবার আমরা চার ভাগে ভাগ করি। এইটা হচ্ছে আমরা আস্তে আস্তে শিখব। প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে সেম চারটা প্রকারে ভাগ করতে পারি। সেটা হচ্ছে আমরা ক্লাস বাই ক্লাস আলোচনা করব। আজকে আমি present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে, অর্থাৎ প্রেজেন্ট টেন্স নিয়ে আমি আলোচনা করব। নর্মালভাবে দেখেন বা জেনারেলি আমরা চেনার উপায় কিভাবে করি। প্রেজেন্ট টেন্স হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা বর্তমান যে বিষয়গুলো আছে বা বর্তমান নিয়ে যে আলোচনা হয় সেটাকে বিভিন্ন সেন্টেন্সে ভাগ বা বন্টন করে আমরা চার প্রকার করতে পারি। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে আমরা কিভাবে প্রথমে চিনতে পারি, এইটা হচ্ছে আমার মেইন উদ্দেশ্য। আমরা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্টুডেন্টদেরকে যেভাবে শেখায় বা অভিভাবকরা যেভাবে শেখাইতে পারবেন সেটা হচ্ছে স্টুডেন্টদেরকে বলবেন যে ক্রিয়া, যেটা হচ্ছে ভার্ব, ক্রিয়ার শেষে যদি আমরা অন্তস্থ অর্থাৎ সে যায়, আমি খাই, সে সাঁতার কাটে, কাটা প্লাস এ। তো এই অক্ষরগুলো যদি আপনারা দেখাইতে চিনতে পারে তাহলে সরাসরি এটা স্টুডেন্টদেরকে বলবেন এটা present indefinite tense. তারপরে দেখেন আমি পরে বাক্যগুলো দিব। প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense দেখেন, তেসো তেসি বা তেসেন তেসে, এগুলো আসলে পুরাতন পদ্ধতি হলেও এগুলো বেশ ইফেক্টিভ। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা নর্মালি দেখি যে বাক্যের ক্রিয়া শেষে আমরা তেসো থাকে, অনেক সময় তেসি থাকে, অনেক সময় তেসেন থাকে, অনেক সময় তেসে থাকে। তো এইগুলো হচ্ছে সহজেই একটা স্টুডেন্ট কিন্তু চিনতে পারবে যে বাক্যের শেষে যদি তেসো তেসি তেসেন তেসে যে কোনো একটা থাকে তাহলে সে ওইটা ধরে নেবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. তারপরে আসেন প্রেজেন্ট পারফেক্ট Tense। এটা হচ্ছে বাক্যে ক্রিয়ার শেষে যদি আসো থাকে, আসি থাকে, আসেন থাকে, তাহলে সহজেই কিন্তু সে চিনে নেবে প্রেজেন্ট পারফেক্ট Tense। যদি আমি পরবর্তীতে বাক্যগুলো নিয়ে আলোচনা করব, আমি জাস্ট একটা সাধারণ, আপনারা সুযোগ করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, এটা আপনাদের জন্য হয়তো উপকার হবে। স্ক্রিনশট দিয়ে রাখলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। তারপরে দেখেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসগুলো আমরা কিভাবে করি। এটা কিন্তু জাস্ট কন্টিনিউয়াস টেন্সেরই একটা শাখা, সাথে শুধু সময়টা উল্লেখ থাকবে। এইটা স্টুডেন্টদেরকে একটু খেয়াল করবেন যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কিন্তু খুবই সহজ। প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense যদি কেউ চিনতে পারে, তার সাথে সময় ঘটিত কোনো বিষয় নিয়ে আলোচনা করলেই সেটা হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়ে যায়। আমি দেখেন আমি এখন কিছু বাক্য দিব বা একটা বাক্য দিয়ে আমি চারটা করার চেষ্টা করবো, এটা আপনারা খেয়াল করবেন এবং অভিভাবকদের বলছি আপনারা এইভাবে বাচ্চাদের শেখাতে পারবেন। সাপোজ আমি একটা বাক্য লিখি যে আমি সহজ করে একটা বাক্য দিই, আমি ভাত খাই। ওকে, তাইলে আমি একটা জিনিস খেয়াল করি যে যদি এই বাক্যের ক্রিয়ার শেষে আমি বলেছিলাম যে রস্যই থাকে, দেখেন এই যে রস্যইটা, এই রস্যইটা যদি থাকে তাইলে আপনি কিন্তু এটা অবশ্যই স্টুডেন্টদেরকে বলতে পারেন এটা present indefinite tense. তাহলে এই টেন্সটা দেখে কিন্তু একটা স্টুডেন্ট সহজেই চিনতে পারবে কিভাবে বাক্যের ক্রিয়া, এটা তো একটা ক্রিয়া বা কোনো কাজ, খাওয়া একটা কাজ, এই খাইটার বা খাওয়াটার পরে যদি অক্ষরটা যদি রস্যই থাকে এটা present indefinite tense, এটা সরাসরি স্টুডেন্ট যেন মনে রাখতে পারে। দুই নম্বরটা দেখেন, এটাকে আমি কন্টিনিউয়াস করব এই বাক্যটাকে, আমি ভাত খাই। যেহেতু তেসো তেসি তেসেন বা তেসে আছে, আমি এই খাইয়ের সাথে কোন বাক্যটা অ্যাডজাস্ট করলে সুন্দর হয় সেটা খেয়াল করবেন। খাই তেসি, তা আমি এই খাই তেসি দিলে কিন্তু এটা সহজেই অ্যাপ্রোপ্রিয়েট একটা সেন্টেন্স হয়ে যাবে, সেটা হচ্ছে আমি ভাত খাইতেছি, এটা কিন্তু, বা আমি ভাত খাচ্ছি, এটা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense.
3 নম্বর দেখেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আসো, আসি, আসেন, এই বাক্যটা আমি সেম ওয়েতে আমি perfect continuous present perfect tense করব। আমি ভাত খাই আসি, এইটা দিলে কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে, খাই আসি, অর্থাৎ আমি কাউকে বললাম যে আমি ভাত খাই আসি, তাহলে এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা কিন্তু সহজেই স্টুডেন্ট চিনতে পারবে যে হ্যাঁ খাই আসি আছে, তেসো তেসে আছে, আমার এটার সাথে অ্যাডজাস্ট করে আমি পারফেক্ট টেন্সটা বানিয়ে ফেললাম। এখন আমি দেখেন, আমি যদি বলি যে আমি 1 ঘন্টা ধরে ভাত খাচ্ছি বা খাইতেছি, 1 ঘন্টা ধরে বা যাবত ভাত খাইতেছি, তাহলে স্টুডেন্ট কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে এই যে 1 ঘন্টা এখানে সময় উল্লেখ থাকে, আবার এখানে তেসো তেসি আছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু সহজেই কিন্তু চেনা যাচ্ছে। আমি নেক্সট ক্লাসে এই প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। মেইনলি হচ্ছে আগে আমার বাংলা বাক্যটা চিনতে হবে যে এটা আমার কোন টেন্স, তাহলে আমি স্ট্রাকচার করতে পারবো। ধন্যবাদ দর্শক, যদি মনে হয় উপকার পাচ্ছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।